নিয়ে যায়, তাহলে কিন্তু এই চোখ দিয়া তুমি আর কোনো কিছু দেখতে পারবা না। তুমি যে ঘুমাইলা, ঘুম থেকে যে তুমি সুস্থ সুস্থ শরীর নিয়ে উঠবা সেটাও কিন্তু গ্যারান্টি নাই। সুস্থ শরীর নিয়ে উঠার গ্যারান্টি তো দূরের কথা। কত মানুষ ঘুমাইছে আর ঘুম থেকে উঠতে পারে না, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে, আখিরাতের জিন্দেগি রওনা হয়ে গেছে, আছে কিনা? এমন অসংখ্য মানুষ আছে। আজকে যুবক, তোমার মনের মধ্যে এমন কিছু দেখলাম, যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার মা বাবা আপন জন যখন আইসা তোমার মোবাইলটাকে হাত দিবে, হায়রে পোড়া কপাল, তোমার মোবাইলটা দেখা তখন বাবার চোখ দিয়ে পানি পড়বে, মায়ের চোখ দিয়ে পানি পড়বে, কি সন্তান লালন পালন করলাম, এই সন্তানটা মৃত্যুবরণ করলো, তার মোবাইলের মধ্যে এমন কিছু দেখলাম যেটা দেখার জন্য কখনো প্রস্তুত ছিল না। এই জন্য যুবক সতর্ক করে দেই, সতর্ক করে দেই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুইটা চোখ দিলেন। আল্লাহ তাআলা আবার ঘোষণাও করছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। এই দুইটা চোখ দিয়েছেন কে? আল্লাহ বলেন, আমি কে তোমাকে দুইটা চোখ দেই নাই? সুবহানাল্লাহ। ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলার আরেকটা নিয়ামত হলো আমাদের জিহ্বা। এই জিহ্বা যে কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। জিহ্বা হলো কথা বলার শক্তি। আজকে দেখেন, যারা আমরা কথা বলতে পারতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন। আল্লাহ তাআলা শক্তি দান করার কারণে আমাদের মনের প্রেম নিবেদন, আবেদন নিবেদন, আকুতি বিনতি সব কিছু কিন্তু আমরা জবানের মাধ্যমে প্রকাশ করতে পারি, ঠিক কিনা? আজকে এক একজনের জবান দিয়ে এক এক রকম সুর, এক এক রকম আওয়াজ, ঠিক কিনা? দিয়েছেন কে? আল্লাহ। আর যেই ব্যক্তিটা জবান দিয়ে কথা বলতে পারে না, সেই ব্যক্তির মনের কষ্টটা বাবা গো তোমাকে কখনো বোঝানো যাবে না। আল্লাহ তাআলা যাকে এই নিয়ামতটা দান করে নাই, সেই বুঝে এই জবানটা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত, ঠিক কিনা? এই নিয়ামতের সঠিক ব্যবহার হবে যখন তুমি এই জবান দিয়ে কোরআন পড়বা, যখন তুমি এই জবান দিয়ে হাদিস পড়বা, যখন তুমি এই জবান দিয়ে সত্য কথা বলবা, যখন এই জবান দিয়ে তুমি সঠিক কথা বলবা, যখন তুমি এই জবান দিয়ে কোরআন হাদিসের আলোচনা করবা, আর এই জবানের অপব্যবহার হবে যখন তুমি অশ্লীল গান তুমি চর্চা করবা, মিথ্যা কথা তুমি জবান দিয়ে বলবা, পরনিন্দা করবা, মানুষের দুশ্চর্চা করবা। আজকে আমাদের সমাজে তো এগুলো কিছুই নাই।
আসতে কেন? আছে? আছে। তাহলে কি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন হইল? কিন্তু দেখেন যে এই ব্যক্তির জবান নাই, কথা বলার শক্তি নাই, সেই ব্যক্তি কিন্তু কারো দোষ চর্চা করতে পারে না, ঠিক কিনা? কোন একটা।